ওহ, আর পারছি না, এত কষ্ট। এইদিকে ছেলের মাদ্রাসার বেতন দিতে হবে, ঘরে বাজার নাই। যাই পরামর্শ করে দেখি কয়টা দিন সময় নেওয়া যায় কিনা, তাহলে আমার জন্য একটু ভালো হবে। তা না হলে তো হুজুর আমার ছেলেটাকে মাদ্রাসা থেকে বের করে দেবে। যাই গিয়ে দেখি হুজুর কি বলে।
এ কি আকবর ভাই যে, কি ব্যাপার আকবর ভাই, এরকম মন মরা হইয়া তুমি কোথায় যাচ্ছ?
ভাই আসলাম ক্ষেতের থেকে, ক্ষেতের থেকে আসলাম, হুজুরে ফোন দিছিল ছেলের মাদ্রাসার বেতনটা দিতে হয়।
আমারও তো ছেলের বেতন বাকি, আমারও তো দিতে হয়। আচ্ছা তুমিও হুজুর কাছে যাও, দেখা যায় কিছু একটা করা যায় কিনা, আমিও আসি।
আচ্ছা।
তুই টাকা ছাড়া কিছু বলবি না, টাকা 3 লক্ষ করে নবি, আমি আইয়া সই করে দেবো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বসো।
এই এলাকার পোলাহানে ছোট ভাই ছেড়ে একটা প্রোগ্রাম করতেছিল, কিছু টাকা প্রয়োজন ছিল, এই জন্য আপনার কাছে আসা।
তোমার কত টাকার প্রয়োজন?
এই তো বড় ভাই, 40 থেকে 50 হাজার টাকা।
এটা নিয়ে যাও, যদি কোনো সমস্যা হয় ওরা আমাকে জানাও।
বড় ভাই, তাহলে আমি আসি এখন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, তোমার কাছে তো আমার আশা, আমার ছেলের বেতন দিতে পারতেছি না, হাজার দশেক টাকা আমাকে দিলে তো আমার ছেলের বেতনটা আমি দিতে পারতাম। ভাই, আমার 10,000 টাকার প্রয়োজন, খুব কষ্ট হচ্ছে, আমাকে 10,000 টাকা দিলে খুব উপকার হতো।
ভাই, এই মুহূর্তে আমি তোমার টাকাটা দিতে পারতাছি না, আমি তো এখন ভাই খুব চাপে আছি, এই মুহূর্তে টাকা পয়সা নাই, তোমাকে এই মুহূর্তে আমি 10,000 টাকা দিতে পারতাছি না।
অনেক আশা নিয়ে আসছিলাম, টাকাটা আমার খুব প্রয়োজন ছিল, আমি ভাই এখন আসি।
এ আবু ভাই, তুমি একটু এদিকে আসো,
কি বল আকবর ভাই, কি বল আকবর ভাই,
এদিকে আসো, একটু কথা বলি ভাই।
আইতাছি আকবর ভাই, আইতাছি আইতাছি।
এই গাড়িটা ওই জায়গায় রাখো, আমি আসি।
কি আবু ভাই, 2-3 দিন হইলো তোমার দেখতাছি না, কই থাকো?
বন্ধুর কাছে গেছিলাম টাকা পয়সার লেগা, বন্ধু তো টাকা পয়সা দিল না, তাই মনে খুব কষ্ট পেয়েছি। আইয়া বললাম, তোমার খবর কি আকবর ভাই?
ভাই, আমি মাদ্রাসার হুজুরের কাছে গেছিলাম, ওনাকে বইলা কয়েকটা দিন সময় নিয়ে আসছি। এখন টাকাটা যে কিভাবে ম্যানেজ করব তাই ভেবে পাচ্ছি না।
আচ্ছা,
তুমি চেষ্টা করে দেখো।
বুঝতে পারলাম কথাগুনা। এই তোমরা কেমন আছো?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আরে সাহেব যে, জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আরে সাহেব যে কখন আসলেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, তোমাদের কথাগুলো আমি অনেকক্ষণ দাঁড়াইয়া কথাগুলো শুনলাম। তোদের সাথে কথা বলে তোমাদের ছেলে মেয়েদের বেতনের টাকাটা আমি পরিশোধ করে দিচ্ছি, তোমাদের কিছু আমি খরচের টাকা দিচ্ছি। এই যে নাও আমার ভিজিটিং কার্ড, প্রয়োজন হলে আমাকে ফোন দিবা। যতটুকু আমি পারি অতটুকু আমি চেষ্টা করবো তোমাদের কথা রক্ষা করার জন্য। তাহলে আমি আসি।